এটা হচ্ছে একটা রিচার্জেবল সিলিং ফ্যান। যারা এই গরমে লোডশেডিংয়ের ভোগান্তিতে আছেন তাদের জন্য এটা নিয়ে আসলাম। মানে প্রচণ্ড লোডশেডিং হচ্ছে, কারেন্ট চলে গেলে খুব কষ্টে আছেন, তাদের জন্য এটা। এটা দিয়ে আপনারা মোটামুটি কারেন্ট চলে গেলে, বিদ্যুৎ চলে গেলে আপনারা 2.5 থেকে 3 ঘন্টা এর ভিতরে ফুল স্পিডে ব্যাকআপ পাবেন। আমরা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। এই হচ্ছে এটা রিমোট। এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে ফুল স্পিড লেখা। এই ফুল স্পিডে যদি আপনি ক্লিক করে দেন, আপনি 2.5 থেকে 3 ঘন্টা ফুল স্পিডে ব্যাকআপ পাবেন। আর যদি এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একটা হচ্ছে হাই, একটা হচ্ছে লো। এই লো স্পিডে যদি দেন তাহলে আপনি আরও বেশি ব্যাকআপ টাইম পাবেন। বাট সবাই যেহেতু এটা ব্যাকআপের জন্য নেবে, সবাই তো ফুল স্পিডে চালায়, জন্য আমরা ফুল স্পিডটাই বলে দিলাম যে আপনি ফুল স্পিডে কতক্ষণ পাবেন। ফুল স্পিড যদি আপনি ক্লিক করেন, এই যে রিমোটে ফুল স্পিড, আপনি 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ পাবেন। এবং আপনারা রিমোট কন্ট্রোল দিয়ে স্পিড কন্ট্রোল করতে পারবেন। 1 2 3 4 5 6, এটা দিয়ে কিন্তু আপনার স্পিডটাকে কন্ট্রোল করতে পারছেন। মানে একে হচ্ছে একদম ফুল স্পিড, দুয়ে আরেকটু কমবে, তিনে আরেকটু কমবে, চারে আরেকটু কমবে, পাঁচে আরেকটু কমবে, ছয় আরেকটু কমবে। এই হচ্ছে রিমোট কন্ট্রোলের সিস্টেম। এবং আরেকটা মজার বিষয় হলো আপনারা কিন্তু এখানে টাইমার পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন 1 ঘন্টা, আপনি যদি এই বাটনটাতে ক্লিক করে দেন 1 ঘন্টা পরে এই ফ্যানটা অটোমেটিক অফ হয়ে যাবে। আপনি যদি 4-এ ক্লিক করে দেন, এই যে দেখতে পাচ্ছেন 4H, মানে এখানে যদি ক্লিক করেন আপনি 4 ঘন্টা পরে ফ্যানটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। 8-এ যদি ক্লিক করে দেন 8H, এখানে ক্লিক করলে আপনি 8 ঘন্টা পরে এই ফ্যানটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু একটা মানে আপনি ইচ্ছা করলে ফ্যানের টাইমার সেট করে দিতে পারবেন। এবং এখানে হাই স্পিড আছে, লো স্পিড আছে, এখানে ফুল স্পিড, এই যে অন, এটা হচ্ছে অফ। এই ফ্যানে আপনার রেগুলেটর প্রয়োজন পড়বে না, বরঞ্চ কখনোই এই ফ্যানে রেগুলেটর ব্যবহার করবেন না, সবসময় রিমোট কন্ট্রোল দিয়ে এটাকে কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে বড় একটা অ্যাডভান্টেজ, আপনি শুয়ে শুয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং আরেকটা মজার ব্যাপার বলি, এই ফ্যানে যখন বিদ্যুৎ চলে যাবে আপনাকে ম্যানুয়ালি এটাকে অন অফ করতে হবে না, অটোমেটিক সে বিদ্যুৎ চলে গেলে কিন্তু চলা শুরু করে দিবে, ঠিক আছে। আর আপনি শুয়ে শুয়ে এটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি স্পিড বাড়াইতে কমাইতে চান, শুয়ে শুয়ে আপনি স্পিড বাড়াইতে কমাইতে পারবেন। এটা কিন্তু আপনার লাইফকে খুব ইজি করে দেবে। তো এই হচ্ছে ফ্যান, ব্যাটারি হচ্ছে কি এটা। আমরা আপনাদেরকে এখন এই ফ্যানটা একটু চালিয়ে দেখাবো যে এটা কিভাবে চলে। তো চলুন আমরা দেখি এটাকে চালিয়ে এই রিমোট দিয়ে আমরা আপনাদেরকে এটা স্টার্ট করে দেখাবো। রিমোট, এই যে রিমোটের যে অন বাটন, আমরা ক্লিক করছি, এই যে স্টার্ট কিন্তু হয়েছে। মানে এটা প্রথমে আস্তে আস্তে স্টার্টটা শুরু হবে, দেন এটা আস্তে আস্তে ফুল স্পিডে চলে যাবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা ফুল স্পিডে ঘুরতেছে, প্রচণ্ড ওয়েট, এটা আসলে ধরে রাখা সম্ভব না। আমরা জাস্ট আপনাদেরকে দেখালাম যে বিদ্যুৎ সংযোগ ছাড়াই কিন্তু এটা চলতেছে। এখানে কিন্তু আমাদের কোনো বিদ্যুৎ সংযোগ নেই। আমরা জাস্ট এটাকে অফ করে দিই, কারণ প্রচণ্ড ভার, এটা ধরে রাখা আসলে খুবই মুশকিল, হাতের উপরে কষ্ট হয়ে যাবে। আমরা এখন এটাকে রেখে দেই। তো ঢাকার ভিতরে যারা আছেন তাদের তো অনায়াসে কাজ চলে যাবে, যেহেতু ঢাকার ভিতরে 1 ঘন্টার বেশি কিন্তু লোডশেডিং থাকে না। আর গ্রামে যারা আছেন তারাও নিতে পারেন। এটা দিয়ে আপনারা মোটামুটি 2.5 থেকে 3 ঘন্টা ফুল স্পিডে ব্যাকআপ পাবেন। কেউ যদি ব্যাকআপ টাইম আরও বাড়াইতে চান তাহলে আপনারা যেটা করতে পারেন, এই যে রিমোট থেকে আপনারা জাস্ট স্পিডটাকে অফ করে একটু কন্ট্রোল করবেন। ধরেন আপনি 4-এ চালাবেন বা 5-এ চালাবেন, ঠিক আছে। এই ফ্যানে কিন্তু বাতাস কিন্তু অনেক, ফুল স্পিডে কিন্তু অনেক বাতাস হবে, হ্যাঁ ঠিক আছে। আপনারা বাতাস যদি একটু কমায় নেন তাহলে ব্যাকআপটা আরও বেশি পাবেন। তো যেহেতু এটা মানুষ ইমার্জেন্সি ক্ষেত্রে ব্যবহার করবে, এই জন্য আমরা ফুল স্পিডে বলে দিচ্ছি যে ফুল স্পিডে আপনি 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ টাইম পাবেন। এখন আসি এটার দাম কত টাকা, 10,500 টাকা এটার দাম, ঠিক আছে, 10,500 টাকা আমরা দামটা বলে দিলাম। যাদের যাদের প্রয়োজন অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করে আপনারা অর্ডার করে দিতে পারেন। এবং কি এটা দিয়ে কিন্তু আপনারা খুব ভালো একটা সুবিধা পাবেন, এবং কি অন্য অন্য ফ্যানের চাইতে কিন্তু এটার মানে বাতাসটা খুব বেশি হবে। এটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু জিএফসি ব্র্যান্ডের একটি ফ্যান, পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি জিএফসি ব্র্যান্ডের ফ্যান। বাট এটা রিচার্জেবল হিসাবে আসে না, আমরা জাস্ট নিজেরা এটাকে ব্যাটারিটা মেক করে আমরা জাস্ট এভাবে মানে আমি নিজেও আমার বাসায় এটা ব্যবহার করি। যারা যারা চান দ্রুত অর্ডার করে ফেলুন।